আমার ধারণা ক্ষমতা সম্পর্কে তোমার ধারণা আছে?
আছে, আছে, খুব আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমার চাচাদেরকে তুই পুড়িয়া ফেলাইছিস জমা করে।
ওরে আল্লাহ, বাড়তে বাতিজা
আমার ধারণা আছে, অনেক আছে ধারণা।
তোমার যদি এক লক্ষ জিনও থাকে, আমি মাসুদের একটা প্রসাদ মারানোর ক্ষমতা রাখে না। তোর যত মায়াবিদ্যা আছে প্রয়োগ কর, আমি তো সমস্ত জিনকে বোতল এক ছুরির মধ্যে আটকাচ্ছি। দেখ,
পারি না, পারি না, শক্তি নাই আমার। এই জায়গায় যতক্ষণ আইছি আমার কোনো শক্তি নাই, শক্তি সব হারিয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, সব বন্ধ করিলাম একসাথে, সব জিন একসাথে বন্দী করতেছি। দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম,
আসে কে সেটাই করতে হবে,
যা আছে সব একবার বন্ধ করে দিতে।
যাতে না আসে।
আরে বাচ্চা কাচ্চা পদের পথে সরা।
এইসব সব পোলাপান রাখতে নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাসূলুল্লাহ আলাইকুম শাহুদু মিন নারি ওয়াল হাসবালা তানকুতুন ফাবিআইয়ি আহলিকুম তুকাযিবান ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিল কাফিরিনা রুওয়াইদা। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাড়ি নিয়ে যান।
দেখ এবার ছোট, আর পারবি?
না, পারবো না, পারবো না, তুই আমার আটকাই ফেলাই দিছিস।
দেখ তোর জাত বংশ সব ছুরির ভিতরে, তোর জাত বংশ সব ছুরির ভিতরে।
এই মাসে ধরেন।
আমার এত কষ্ট দিচ্ছিস কেন?
তোকে পুড়িয়ে ফেলবো এই মুহূর্তে, পুড়িয়ে ফেলবো। কে কে আছিস বল?
এবার সাইড
অনেক মানুষ, অনেক দিন আমরা আমরা জ্বরের ঘরে যাইও, আমার গোষ্ঠী আছে জ্বরের ঘরে যাইও।
হুম,
আমি কি ভালো রে? ভালো হলে এই মেয়ের কাছে আমি কোনোদিন আসতাম না, খারাপ বলে আমি আইছি। ও ও
কয়জন আছিস তোরা বল, কয়জন আছিস বল?
একটা হলো তিনটে চারটে আমার
এই টেবিলটা তোমরা এগিয়ে দিছো মনে হয়। কয়জন আছো, কয়জন আছো বল?
কয়জন?
সব সব করে তো বন্দি করে রেখে দিছি।
সর্বনিম্ন পঞ্চাশ জন, সর্বনিম্ন পঞ্চাশ জন আছে।
ওরে আল্লাহ,
তুই কয়জন রে বানবি, কয়জন রে আটকাবি?
পঞ্চাশ জন রে, পঞ্চাশ জন রে আটকাবো, পঞ্চাশ জন রে। এক মিনিট সময় লাগবে না, তোকে পুড়িয়ে ফেলবো না বন্দি করে বল। তোরা বল, তোরাই চা, কি চাবো বল?
তোর খুশি যেটা সেইটাই তুই কর।
হ্যাঁ,
তোর খুশি, তোর খুশি, তুই আল্লাহ খুশি হবে।
আমি তোদেরকে জবাই হত্যা করতেছি। হ্যাঁ, হত্যা করতেছি, হত্যা করতেছি, হত্যা করতেছি।
করিস না রে, করিস না, করিস না রে, করিস না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুম, সব পেটে কিন্তু ছুরি লাগবে। শেষ কোনো চাওয়া আছে? শেষ কোনো চাওয়া?
শেষ করার ইচ্ছা নাই আমার, শেষ করার ইচ্ছা রে।
ফালাম তাকতুলু কাতালাহুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা ফালাম তাকতুলু ওয়ালাকিন কাতালাহুম আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা ফালাম তাকতুলু ওয়ালাকিন কাতালাহুম। হত্যা করলাম, আল্লাহু আকবার। বল, বলি কিন্তু, বলি কিন্তু, বল বল। ওয়াহিদুল কাহর জালিল জাব্বার কুলে জাল্লাহু ওয়া জাল্লা শান বেজা বেজা কুলে তুবান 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 ওয়াহাদি ওয়াবাদি ওয়াবাকি ওয়া কাবি আলি ওয়া হাকাম আল্লাহু ওয়াজিব লাজুদ হাকাম আল্লাহু ওয়াজিব লাজুদ হাকাম আল্লাহু ওয়াজিব লাজুদ কুল্লা ফাতি দুনিয়া কো করো জাল্লাত করো জাল্লাত করো জুড়ে হাক লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সব ও জবাহির মরে যাবে, মরে যাবে।
হ্যাঁ, ভালো করে ধরে।
অনেক সময় দিছি, কথা শুনলি না তো? আর কে কে আছে? আয় সামনে আয়, সামনে হাজির করার। ওর কাছে কে কে আছে আর নিয়ে আয়,
কত আছে রে, কত আছে, তুই কয়জন না দেখবি আর কয়জন না পুরাইবি?
তোরও শেষ করতে এই এই হলে। আর কে আছিস? আয় সামনে আয়, আয় সামনে আয়। কে আছিস? কথা বল, কথা বল। কথা বলবি না? শেষ করে দিলাম, তুই যা।
বলবো না।
আল্লাহু আকবার। আর কে আছিস? আয়।
বাচ্চা নিয়ে সারাদিন যে ভুক্তভোগী হচ্ছি, আপনারা এসেই চলে যাবেন। না, আপনারা বাসাতে এসেই চলে যাবেন। আর আপনার সারাদিন সাধারণ পাবলিক গুলো আমাকে সারাদিন মূল্য নেই সময়। ওটা ধরো লাগবে না চলে।
আল্লাহ সমস্ত জিনকে কুরবানি।